মেশকে আম্বরের গ্রান কবর থেকে বাহির হইতেছে। এবার মানুষ তো আশ্চর্য হয়ে গেল রে ভাই, চতুর্দিকে মানুষ আরো আসা শুরু হয়ে গেছে। কবর থেকে মেশকে আম্বরের গ্রান, এমন গ্রান তো আমরা কোনোদিন পাই নাই, এমন সুন্দর আতরের গ্রান। মানুষ আশ্চর্য হয়ে গেল। ওই লোকটা যখন আরো গভীরে যখন গেল, বাঁশগুলা যখন সরাইল রে ভাই, এবার চোখ দিয়া নজর কইরা দেখে কবরের ভিতরে জান্নাতি বাগানের ফুল, ফুলের বাগান হয়ে গেছে। কবরের ভিতরে রাইখা আসছে মাটিতে শুয়ায়া, কিন্তু এখন তাকায় দেখে জান্নাতের বাগান। লোকটা আশ্চর্য হয়ে গেল, কিন্তু মাথার দিকে দেখে তার যে কাঠটা, এই কাঠটা পড়ে আছে। লোকটা এই কাঠটা নেওয়ার পর আবার তাড়াতাড়ি কইরা মাটিটা দিয়ে দিল। এবার ওলামায়ে কেরামও সেখানে ছিল, ওলামায়ে কেরাম দেখেও আশ্চর্য হয়ে গেল, এটা কোন মানুষের কবর, ওই মানুষটা কি কাজ করত, কি আমল করত, যে কারণে লোকটাকে কবরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিয়েছে। কি আমল করত লোকটা, জান্নাতের বাগান আল্লাহ বানায় দিয়েছেন। ওলামায়ে কেরাম মানুষকে জিজ্ঞাসা করে, ভাই লোকটা কি করত? সে কি কোনো মাদ্রাসার শিক্ষক ছিল, নাকি মসজিদের ইমাম ছিল, নাকি মসজিদের মুয়াজ্জিন ছিল, নাকি মসজিদের খাদেম ছিল, কি ছিল রে ভাই? মানুষগুলা ডাক দিয়া কয়, সে কোনো মাদ্রাসার শিক্ষক ছিল না, সে কোনো আলেমও ছিল না, সে কোনো মসজিদের ইমামও ছিল না, সে কোনো মসজিদের মুয়াজ্জিনও ছিল না, মসজিদের কোনো খাদেমও ছিল না। তাহলে সে কে কি ছিল? কয় মানুষের ধারে ধারে ঘুইরা ঘুইরা লোকটা হরেক মালের ব্যবসা করত, হরেক মালের ব্যবসা করত। এখন ওলামায়ে কেরাম আশ্চর্য, তাহলে এত মর্তবা কেন, কি আমল লোকটা করত? এবার তার বাড়ির দিকে ওলামায়ে কেরাম রওনা দিল। লোকটা কি আমল করত জানার বড় আগ্রহ। এবার বাড়িতে গিয়া দরজার মধ্যে আওয়াজ দিল। দরজার মধ্যে আওয়াজ দেওয়ার পর ঘরের থেকে শুধু কান্নার আওয়াজ আসে, কেউ তো কোনো সাড়া দেয় না। এবার কিছুক্ষণ দরজায় আওয়াজ দেওয়ার পর দরজা খুলে ছোট্ট একটা সাত বছরের বাচ্চা বাহির হইল।
এবার ওই আলেম ডাক দিয়ে কয়, মা ঘরের ভিতরে তোমার মা আছে কিনা? কয় না, আমার মা তো ঘরের ভিতরে নাই। আজকে যেই লোকটা মারা গিয়েছে ওই লোকটা তোমার তোমার কি হয়? এই কথাটা বলার সাথে সাথে বাচ্চাটা আরো কান্দে। এবার আলেম ওলামা তার মাথায় হাত বোলায় আদর করে বলে, মা কান্না করিও না, তোমার কি হয় বলো? বলে সে তা সে আমার বাবা হয়। বলে সে কি আমল করত আমার একটু বলো। ছোট্ট সাত বছরের বাচ্চা তো আমল কি জিনিস এটা বুঝে না। বলে আমার বাবা কি আমল করত এটা তো আমি বুঝি না, তবে আমার বাবারে আমি দেখতাম রাত্রিবেলায় যখন আমার বাবা যখন ঘরের ভিতরে আসতো, ঘরের ভিতরে আসার পর আমার বাবা রান্না করিয়া আমারে খাওয়াইতো। রান্না করিয়া খাওয়ানোর পর এবার আমার বাবা একটা বই নিয়া বৈশা বৈশা কান্না করত। কিভাবে কান্না করত? বলে আমার বাবার আমি দেখতাম একবার আসমানের দিকে তাকাইতো, আরেকবার ওই বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় আঙ্গুল দিয়ে টানতো আর ডাক দিয়ে বলতো, আল্লাহ তোমার কালাম তো আমি পড়তে জানি না রে আল্লাহ, তবে আল্লাহ তোমার কালামকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি। অগরব, ওগো আমার মালিক, তুমি আমারে মাফ করিয়ে দাও, তোমার কালামের মহব্বত আমার অন্তরে ঢুকছে, আমি যদি এটা পড়তে পারতাম আমার কাছে কত ভালো লাগতো। এবার আলেম ডাক দিয়া কয়, মা গো, তোমার বাবা যে বইটা পড়তো এই বইটা একটু আমারে দেখাও। এবার ছোট্ট মেয়েটা ঘরের আলমারি থেকে বইটা নিয়ে আসলো। এবার হুজুরের কাছে ওই বইটা যখন দিল রে ভাই, ওই হুজুর বইটা খুলে দেখে এটা তো দুনিয়ার কোনো সাধারণ বই না, এটা হইল মহান রবের কালাম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিখায়া মানুষ বানাইছেন। তাহলে আমরা এখানে বুঝি আল্লাহ বলতেছেন কোরআন শিখায়া এরপরে মানুষ বানাইছেন, তাহলে বোঝা গেল যে কোরআন শিখার পরে মানুষ হয়েছে। কথা ঠিক কিনা বলেন? তা আসলে মানুষের জন্ম তো আগে হয়, এরপরে না কোরআন শিখে। আসলে এর দ্বারা উদ্দেশ্য হইল যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করে, যারা কোরআন শিখে, নবীর হাদিস শিখে, এরাই হইল প্রকৃত মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং শিখায় সেই ব্যক্তি হইল সর্বোত্তম। সুবহানাল্লাহ।
আরেক হাদিসে নবী বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ, যতটুকু তার প্রয়োজন। আমরা আজকে নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমরা উজুটাই ঠিক মতে পারি না। এমন মুসলমান আছে না নাই? উজুটা পারে না, যে কিভাবে উজু কইরা নামাজটা পড়তে হবে উজুটা পর্যন্ত পারে না, কোরআনের সূরা তো পরের কথা। তাহলে চিন্তা করে দেখেন, আমরা মুসলমান হইছি কিন্তু উজুটা পারি না, মুসলমান হইছি কালিমাটা পারি না, মুসলমান হইছি ইসলামের বিধিবিধান কি, মাসলা মাসাইল কি, এইগুলো আমরা পারি না। আমি জিঞ্জিরায় আমার আমি যখন কলমারচর থাকি, তিন দিনের তাবলিগে গিয়েছিলাম আমার মুসল্লিদেরকে নিয়ে। তো ওই জায়গায় ফজরের বাদ কিছু কথা হয়, তাবলিগে যারা গেছেন জানেন। তো আমি দরজায় দাঁড়াইছি মানুষকে বসানোর জন্য। এক মুরব্বী, তার বয়স আশি হবে। তো মুরব্বীরও আমি বললাম, বাজান একটু বসেন, একটু আলোচনা হবে মসজিদে। কেন বসবো? বলে ওলামায়ে কেরাম আসছে, এরপরে দিনের একটা খেদমত নিয়ে তাবলিগ জামাত আসছে, কিছু কথা হবে, শিখতে পারবে। আমার শিখার দরকার নাই, আমি সবই জানি। এমন কিছু গাঁটতেরা মানুষ আছে না নাই? আমি সবই জানি। আমি বলছি, দাদা আপনি সবই জানেন, তাইলে কন্ত গুসুলের ফরজ কয়টা? গুসুলের ফরজ তিনটা। তাই আমি বললাম, যাক মাশাল্লাহ পারছে। আমি কই কি কি কন? কয় সাবান তৈল্যা পানি, সাবান তৈল্যা পানি। আমি কইলাম এই পড়া তো আমরা কোনোদিন পড়ি নাই যে সাবান তৈল্যা পানি। কয় মৌলবী বালাও করে বুঝো, পানি ছাড়া কি গোসল হইব? সাবান ছাড়া কি গোসল হইব? গামছা ছাড়া কি গোসল হইব? আমি কইলাম হাদিসের মধ্যে তো এইগুলোর কথা নাই। আপনার বয়স কত? কয় আমার বয়স আশির উপরে। আমার থেকে তো আপনারা বেশি জানেন না, আমারে কইতাছে মুরব্বী হয়ে গেছে তো। আমি বললাম বাচ্চা কাচ্চা কয়জন? আমার আল্লাহ দিলে বাচ্চা আছে পনেরো জন। কয়জন? পনেরো জন। তাহলে দেখেন পনেরো জনের একজন পিতা, তার বয়স হয়ে গেছে আশির উপরে, কিন্তু সে গোসলের ফরজটা এখনো জানে না। তাহলে তার ফরজ গোসল যে ফরজ হইছে, বলেন তো সে কি গোসলটা ঠিকভাবে পবিত্র হইতে পারছে? হইতে পারে নাই। কেন হইতে পারে নাই? কারণ তার ভিতরে দিনের এলেম, দিনের শিক্ষা তার ভিতরে নাই। কিভাবে গোসল করলে ফরজ গোসল যখন হবে সে কিভাবে নাপাক থেকে পবিত্র হবে সে সেটা শিখে নাই। অথচ গোসলের ফরজ তিনটা, গড়গড়ায়া কুলি কলা, নাকের নরম জায়গায় পানি দেওয়া, সমস্ত শরীর মাথা থেকে পা পর্যন্ত সুন্দরভাবে এমনভাবে ধৌত করা যেন এক চুল পরিমাণ জায়গাও বাকি না থাকে। এছাড়া আপনি যদি দশটা সাবান শরীরে লাগায় শেষ করেন, দশ বালতি পানিও যদি ডালেন, আপনি কি পবিত্র হইতে পারবেন? পারবেন না। কিন্তু গোসলের ফরজগুলো আপনাকে আদায় করতে হবে। তাহলে দেখেন, এই জন্যই তো মাদ্রাসা আর আলেম ওলামাদের কাজে এটা, মানুষদেরকে দিন শেখানো। তো আমার বন্ধুবর মাওলানা আবু রাহেন ভাই, উনি এখানে একটা মহিলা মাদ্রাসা, ওনার বাচ্চারাও লেখাপড়া করবে, আশেপাশে যাদের বাচ্চারা আছে তারাও এখানে এসে পড়বে, শিখবে। বিশেষ করে অনেক মেয়েরা আছে যারা দিন না জানার কারণে সংসারে অশান্তি হয়, আছে না নাই? যে সমস্ত মেয়েরা দিনদার হয়, যে সমস্ত মেয়েরা কোরআন হাদিস শিখনেওয়ালা হয়, একটা মেয়ে যদি তাদের ঘরে যায়, কোনো স্বামীর ঘরে যায়, ওই ঘরটা জান্নাতের বাগানে পরিণত হয়। কথা ঠিক কিনা বলেন? আমার যিনি মুরব্বী, আমার যিনি উস্তাদ এখানে আছেন, উস্তাদ হুজুরের মাদ্রাসা সিরাজনগর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, হুজুরের তত্ত্বাবধানে আমিও সেখানে আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় অনেক মেয়েরা লেখাপড়া করতেছে। তো এই যে মেয়েরা লেখাপড়া করতেছে, এই মেয়েগুলা যখন কোরআন হাদিস শিখে, যখন অন্য একটা সংসারে যাবে, তখন সে পাক না পাক, মাসলা মাসাইল, কখন কি করতে হবে, পর্দা কিভাবে ফরজ হয়, কার উপরে ফরজ হয়, এইগুলা তো জানবে। কথা ঠিক কিনা বলেন? তখন তার দ্বারাতে কোনো গুনাহের কাজ হবে না, তার সব মাসলা মাসাইল জানা আছে, সব কিছু জানা আছে। তখন চলতে ফিরতে সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। এই জন্য আজকে আবু রাহেন ভাইও মাশাআল্লাহ একটা উদ্যোগ নিয়েছেন, সাহস করে। ভাই অনেক সাহসী, একটা উদ্যোগ নিয়েছেন। আসলে কারো কোনো কিছু করার ক্ষমতা নাই, তবে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, বান্দা তুমি চেষ্টা মুজাহিদা করতে থাকো, আমি একটা রাস্তা নয় হাজারো রাস্তা খুলে দিব। সুবহান। তো ভাই যেহেতু চেষ্টা করছেন একটা মাদ্রাসা খোলার, এবং আলহামদুলিল্লাহ আজকে ওলামায়ে কেরামের দাওয়াতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আজকে উদ্বোধনও করা শুরু করছেন। তো আপনারা এলাকাবাসী যারা আছেন, আশপাশে যারা আছেন, সবাই মিলে যদি এই মাদ্রাসাকে সহযোগিতা করেন, ছাত্র দিয়া ছাত্রী দিয়া, তাহলে এই মাদ্রাসাটা দেখবেন আস্তে আস্তে, এখন হয়তো বা একটা রুমে শুরু করছেন, এমনও হইতে পারে দশতলা বিল্ডিংও হয়ে যাইতে পারে, ঠিক কিনা বলেন? দাওরা পর্যন্ত হয়ে যাইতে পারে। তো এই জন্য আমি বিশেষ করে আপনাদের কাছে আহ্বান রাখব, আপনারা সবাই বিশেষ করে প্রাথমিক অবস্থায় মাদ্রাসার জন্য দোয়া করবেন, এক নাম্বার। দুই নাম্বার সহযোগিতা হইল মাদ্রাসায় ছাত্রী দিবেন। তিন নাম্বার সহযোগিতা হইল আপনার যেভাবে যতটুকু দরকার, যা করার দরকার, সব সময় সাথে থেকে কাজ করার চেষ্টা করবেন। পারবেন না ইনশাআল্লাহ? কারণ আমরা যারা কোরআন শিখতে পারি নাই, যারা আমরা কোরআন শিখতে পারি নাই, আমরা যদি কোরআনের সাথে লেগে থাকি, কোরআনের সাথে যারা আছে তাদের সাথে চেষ্টা মেহনত কইরা লেগে থাকি, তাহলে আমাদের ফজিলত আছে না নাই?
ভারতের কান্দালা একটা ঘটনা ঘটছিল। এক লোক কোরআনের সাথে এমন মহব্বত ছিল যে লোকটা কোরআন পড়তে পারতো না, কোরআন পড়তে পারতো না, কিন্তু সে কোরআনকে বড় ভালোবাসতো। কেমন ভালোবাসতো যে সে ফেরিওয়ালা ছিল, সব জায়গায় ঘুইরা ঘুইরা হরেক মালের ব্যবসা করতো। আমাদের এদিকেও আছে না নাই হরেক মালের ব্যবসা? তখন লোকটা হরেক মালের ব্যবসাও করত, আবার যখন আজান পড়তো পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া মসজিদে জামাতের সাথে পড়তো, সুবহানাল্লাহ। আবার রাত্রিবেলায় যখন বাড়িতে আসতো, তার বিবি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল, মাত্র সাত বছর অথবা আট বছরের একটা মেয়ে বাচ্চা ছিল। এই বাচ্চারে রান্না বাড়া করে খাওয়ায়া ঘুম পাড়ায়া সে আল্লাহর কোরআনে কারিম নিয়ে বইসা যাইত, সুবহানাল্লাহ। একদিন লোকটা মারা গেল। এখন মারা যাওয়ার পরে আশপাশে এমন অবস্থা, এমন জায়গায় থাকে যে একটা মসজিদ পর্যন্ত নাই, এমন বস্তি এলাকা, কোনো হুজুর তো দূরের কথা, কোনো মুন্সিরেও খুঁজে পাইতেছে না। এখন দেখে একটা লোক দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সাইকেল দিয়া তার অফিসে যাইতেছে। এখন লোকটাকে আটকাইছে, কই ভাই আমাদের এলাকায় একটা লোক মারা গেছে, হরেক মালের ব্যবসা করতো, তাইলে এখন জানাজা যে কে পড়াবে, দাফন কাফন কে করবে, তাকে গোসল কে দিবে, কেউ জানে না কিছু। তা আপনি যদি একটু সহযোগিতা করতেন তাহলে খুব লাভ হইতো, আমাদের জন্য উপকার হইতো। এখন লোকটাও দিনদার, চিন্তা করলো যাক এটা তো একটা সবের কাজ, কারণ রসুল বলছেন যদি কোনো ব্যক্তি কোনো লোকের দাফন কাফনের শরিক হয়, জানাজায় শরিক হয়, সব কিছু শেষ করে যখন সে বাড়িতে ফিরবে তখন আল্লাহ তাআলা তার আমল নামায় দুই কেরাত সব লেখা দিবে, সুবহানাল্লাহ। এক কেরাত সব মানে উহুদ পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তার আমল নামায় দান করবে, সুবহানাল্লাহ। দুই কেরাত হইল দুই উহুদ পরিমাণ সব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দান করবে, সুবহানাল্লাহ। তো লোকটা বলল অনেক সবের কাজ। সে দাঁড়াইল, গোসল টোসল সব কিছু দিয়া কাপড় পরিধান করায়া নিজেই জানাজা দিয়া আবার কবরের মধ্যে রাখলো। কবরের মধ্যে রাখার পরে এখন সে অফিসে যাবে, অফিস টাইমও প্রায় পার হয়ে গেছে। অফিস টাইমে যখন পার হয়ে গেছে, এখন দারোয়ান তো প্রত্যেকটা কোম্পানির সামনে দাঁড়ায়, দাঁড়ায় কি দাঁড়ায় না? এখন যারা কোম্পানিতে চাকরি করে দেখবেন একটা কার্ড থাকে, এই কার্ড দেখাইলে এরপরে গেটম্যান তাকে ছাড়ে। কিন্তু সে যে পকেটে কার্ড নিছিল, এখন পকেটে হাত দিয়ে দেখে তার পকেটে কার্ড নাই। দারোয়ানরে রিকোয়েস্ট করতেছে, দারোয়ান বলে না, এই কার্ড দেখানো ছাড়া আমি আপনাকে ছাড়তে পারবো না, যদি আমি ছাড়ি তাহলে আমার চাকরি ক্যান্সেল হয়ে যাবে, আপনি কাঠ নিয়ে আসেন। লোকটা গেল বাড়িতে, বাড়িতে গিয়া দেখে কোথাও কাঠ নাই। এখন রাস্তায় পড়লো কিনা খুঁজলো, খুঁজে দেখে না, রাস্তায়ও পড়ে নাই। সে মনে মনে ভাবলো, আমি তো বুক পকেটে কাঠটা রাখছিলাম, মনে হয় কবরে নামানির সময় মনে হয় কবরের মধ্যে কাঠটা পড়ে গেছে।
খুব ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে বুঝাইতেছি কোরআনের আজমত আর মহাব্বত যদি দিলে থাকে আল্লাহ তারে কি পরিমাণ ভালোবাসে বুঝেন। এবার লোকটা ওই লোকগুলোর কাছে গিয়ে কয়, ভাইজান আমি আপনাদের উপকার করছি, এখন আমার একটা উপকার করতে হবে। বলে কি উপকার? বলে উপকারটা হইল, আমার যে কার্ড দেখায় আমি কোম্পানির ভিতরে যাই, যে কোম্পানিতে চাকরি করি, এই কোম্পানিতে আমি ঢুকতে পারতাছি না, আমার কার্ডটা মনে হয় কবরের ভিতরে পড়ে গেছে। এখন বলে আমরা তো আর এইগুলা বুঝি না, তবে ওলামায়ে কেরামের সাথে পরামর্শ কইরা এরপরে এটা খবর কি আবার খোদা যাবে কি না এটা জানতে হবে, আর না হয়তো হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আলেম ওলামার সাথে পরামর্শ করি, অনুমতি নেই। পরামর্শ করলেন, অনুমতি নিলেন। এবার সবাই এলাকার যত মানুষ আছে, একটা কবরে একটা মানুষকে রাখা হয়েছে, এখন আবার কবরটা খোঁড়া হবে, মানুষের একটা আকর্ষণ লাগে না এটা? কবরের মধ্যে রাখার পরে অবস্থাটা কেমন হয়েছে, সবাই তো আইসা জড়ো হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? এখন সবাই আইসা জড়ো হয়েছে, এখন কবরটা খোঁড়া হয়েছে, হালকা মাত্র কবরটা একটু খুঁড়ছে, কবর খোঁড়ার সাথে সাথে কবর থেকে মেশকে আম্বরের গ্রান বাহির হইতেছে। সুবহান, মেশকে আম্বরের গ্রান কবর থেকে বাহির হইতেছে। এবার মানুষ তো আশ্চর্য হয়ে গেল রে ভাই, চতুর্দিকে মানুষ আরো আসা শুরু হয়ে গেছে, কবর থেকে মেশকে আম্বরের গ্রান, এমন গ্রান তো আমরা কোনোদিন পাই নাই, এমন সুন্দর আতরের গ্রান। মানুষ আশ্চর্য হয়ে গেল। ওই লোকটা যখন আরো গভীরে যখন গেল, বাঁশগুলা যখন সরাইল রে ভাই, এবার চোখ দিয়া নজর কইরা দেখে কবরের ভিতরে জান্নাতি বাগানের ফুল, ফুলের বাগান হয়ে গেছে। কবরের ভিতরে রাইখা আসছে মাটিতে শুয়ায়া, কিন্তু এখন তাকায় দেখে জান্নাতের বাগান। লোকটা আশ্চর্য হয়ে গেল, কিন্তু মাথার দিকে দেখে তার যে কাঠটা, এই কাঠটা পড়ে আছে। লোকটা এই কাঠটা নেওয়ার পর আবার তাড়াতাড়ি কইরা মাটিটা দিয়ে দিল। এবার ওলামায়ে কেরামও সেখানে ছিল, ওলামায়ে কেরাম দেখেও আশ্চর্য হয়ে গেল, এটা কোন মানুষের কবর, ওই মানুষটা কি কাজ করত, কি আমল করত, যে কারণে লোকটাকে কবরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিয়েছে। কি আমল করত লোকটা, জান্নাতের বাগান আল্লাহ বানায় দিয়েছেন।
ওলামায়ে কেরাম মানুষকে জিজ্ঞাসা করে, ভাই লোকটা কি করত? সে কি কোনো মাদ্রাসার শিক্ষক ছিল, নাকি মসজিদের ইমাম ছিল, নাকি মসজিদের মুয়াজ্জিন ছিল, নাকি মসজিদের খাদেম ছিল, কি ছিল রে ভাই? মানুষগুলা ডাক দিয়া কয়, সে কোনো মাদ্রাসার শিক্ষক ছিল না, সে কোনো আলেমও ছিল না, সে কোনো মসজিদের ইমামও ছিল না, সে কোনো মসজিদের মুয়াজ্জিনও ছিল না, মসজিদের কোনো খাদেমও ছিল না। তাহলে সে কে কি ছিল? কয়, মানুষের ধারে ধারে ঘুইরা ঘুইরা লোকটা হরেক মালের ব্যবসা করত, হরেক মালের ব্যবসা করত। এখন ওলামায়ে কেরাম আশ্চর্য, তাহলে এত মর্তবা কেন? কি আমল লোকটা করত? এবার তার বাড়ির দিকে ওলামায়ে কেরাম রওনা দিল। লোকটা কি আমল করত জানার বড় আগ্রহ। এবার বাড়িতে গিয়া দরজার মধ্যে আওয়াজ দিল। দরজার মধ্যে আওয়াজ দেওয়ার পর ঘরের থেকে শুধু কান্নার আওয়াজ আসে, কেউ তো কোনো সাড়া দেয় না। এবার কিছুক্ষণ দরজায় আওয়াজ দেওয়ার পর দরজা খুলে ছোট্ট একটা সাত বছরের বাচ্চা বাহির হইল। এবার ওই আলেম ডাক দিয়ে কয়, মা ঘরের ভিতরে তোমার মা আছে কিনা? কয়, না, আমার মা তো ঘরের ভিতরে নাই। আজকে যেই লোকটা মারা গিয়েছে ওই লোকটা তোমার তোমার কি হয়? এই কথাটা বলার সাথে সাথে বাচ্চাটা আরো কান্দে। এবার আলেম ওলামা তার মাথায় হাত বোলায় আদর করে বলে, মা কান্না করিও না, তোমার কি হয় বলো? বলে, সে তা সে আমার বাবা হয়। বলে, সে কি আমল করত আমার একটু বলো। ছোট্ট সাত বছরের বাচ্চা তো আমল কি জিনিস এটা বুঝে না। বলে, আমার বাবা কি আমল করত এটা তো আমি বুঝি না, তবে আমার বাবারে আমি দেখতাম রাত্রিবেলায় যখন আমার বাবা যখন ঘরের ভিতরে আসতো, ঘরের ভিতরে আসার পর আমার বাবা রান্না করিয়া আমারে খাওয়াইতো। রান্না করিয়া খাওয়ানোর পর এবার আমার বাবা একটা বই নিয়া বৈশা বৈশা কান্না করত। কিভাবে কান্না করত? বলে, আমার বাবার আমি দেখতাম একবার আসমানের দিকে তাকাইতো, আরেকবার ওই বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় আঙ্গুল দিয়ে টানতো, আর ডাক দিয়ে বলতো, আল্লাহ তোমার কালাম তো আমি পড়তে জানি না রে আল্লাহ, তবে আল্লাহ তোমার কালামকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি। ওগো রব, ওগো আমার মালিক, তুমি আমারে মাফ করিয়ে দাও, তোমার কালামের মহব্বত আমার অন্তরে ঢুকছে, আমি যদি এটা পড়তে পারতাম আমার কাছে কত ভালো লাগতো। এবার আলেম ডাক দিয়া কয়, মা গো, তোমার বাবা যে বইটা পড়তো এই বইটা একটু আমারে দেখাও। এবার ছোট্ট মেয়েটা ঘরের আলমারি থেকে বইটা নিয়ে আসলো। এবার হুজুরের কাছে ওই বইটা যখন দিল রে ভাই, ওই হুজুর বইটা খুলে দেখে এটা তো দুনিয়ার কোনো সাধারণ বই না, এটা হইল মহান রবের কালাম, আল্লাহ রব্বুল আলামিনের কালাম কোরআনে কারীম। এবার তো হুজুর ওই কিতাবটা খুলে, কোরআনটা খুলে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখে এমন কোনো পৃষ্ঠা নাই যে পৃষ্ঠার মধ্যে চোখের পানির দাগ নাই। এমন কোনো পৃষ্ঠা নাই যেই পৃষ্ঠার মধ্যে চোখের পানির দাগ নাই। এমন কোনো পৃষ্ঠা নাই যেই পৃষ্ঠার মধ্যে আঙ্গুলের টান নাই। এবার হুজুর ডাক দিয়া কয়, ও এলাকাবাসী, তাড়াতাড়ি এইদিকে আসো, এই যে দেখো প্রমাণ, তোমরাও যদি জান্নাতি হইতে চাও এই কোরআনকে মহব্বত করো। আজকে লোকটা হরেক মালের ব্যবসা করত, লোকটা কোনো আলেম ছিল না, এরপরেও কোরআনে কারীমের মহব্বতের কারণে লোকটা কবরে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের আজমতের আর মহব্বতের কারণে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিয়েছে। এই জন্য ভাইয়ারা আমার, আমরা যারা এখানে আছি আমরাও যদি এই মাদ্রাসাকে মহব্বত করি, এই মাদ্রাসা যে হইতেছে মাদ্রাসাকে যদি ভালোবাসি, তাহলে এই মাদ্রাসার প্রতি যদি মহব্বত রাখি, এই মাদ্রাসাকে যদি আমরা ভালোবাসি, আমরা নিজেরাও যদি কোরআন পড়তে না পারি, আমাদের সন্তানদেরকে যদি কোরআন শিখাই, আর তাদের সাথে যদি আমরা লেগে থেকে কোরআনের সহযোগী হয়ে যাই, আল্লাহ তাআলা হইতে পারে ওনার মতো আমাদের কবরটাকেও জান্নাতের বাগিচা বানায় দিতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিখায় তারপরে মানুষ বানাইছেন। ও ভাই, একমাত্র প্রকৃত মানুষ আল্লাহর কাছে তারাই যাদের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, কোরআন সুন্নাহর আমল আছে।
নবী ডাক দিয়া কয়, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি নবী তো নাই, তবে তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। দুই নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, আমি রসুলের সুন্নত। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ায় ধরবে, আমি রসুল তোমাদেরকে বলে গেলাম, দুনিয়া আখিরাতে উভয় জাহানে তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে ভাই, এই জন্য বড় আফসোস এবং পরিতাপের বিষয় হইল, আমরা অনেক জায়গায় দেখি যে প্রত্যেক এলাকার মধ্যে স্কুলের অভাব নাই, ওই কিন্ডার গার্ডেন, ওই কিন্ডার গার্ডেন, ওই কিন্ডার গার্ডেন। এরপরে আমাদের সন্তানদেরকে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে প্রত্যেক মাসে আমরা আমাদের সন্তানদেরকে পড়াই। কিন্তু একটা এলাকার মধ্যে যদি একটা মাদ্রাসা হয়, সমালোচনার অভাব নাই। কথা ঠিক কিনা বলেন? এত মাদ্রাসার কি দরকার? আরে ভাই, তাহলে আমরা উল্টা যদি বলি, এত স্কুলের কি দরকার? কথা ঠিক কিনা বলেন? স্কুলে তো দুনিয়াবি শিক্ষা হয়, আর মাদ্রাসায় তো রবের কালামের শিক্ষা হয়। কথা ঠিক কিনা বলেন? এ বি সি ডি শুরু সরায় পড়লে কোনো সব আছে? নাই। আর একবার যদি আপনি পড়েন আলিফ, আমল নামায় কয়টা নেকি আসবে? রসুল বলেন দশটা নেকি আমল নামায় আসবে। সুবহানাল্লাহ। আজকে নাজিমুদ্দিন সাহেবের বাড়িতে যে মাদ্রাসা হইল, মেয়েরা যে কোরআন পড়বে, তা হইলে এই মাদ্রাসা যে হইছে, কোরআন শরীফ যে পড়বে, এই ঘরটা বরকতে ভরপুর হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? প্রত্যেক সময় এখানে কোরআনে করিমের তেলাওয়াত হবে, এটা তো অনেক বড় একটা বরকত। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের আজমত আর মহব্বত দিলে রেখে, যদি নিজেরাও শিখতে পারি নাই, এটাও যদি না পারি, যারা কোরআন শিখে, যারা কোরআনের আলেম হইছে, যারা কোরআনের হাফেজ হইছে, যারা ওলামায়ে কেরাম, তাদেরকে মহব্বত করতে পারবো তো ইনশাআল্লাহ। সব দিক থেকে সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। কারণ এটা রসুলই বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি তো নবী নাই, তবে আমি নবী না থাকলেও আমার ওয়ারেস আছে ওলামায়ে কেরাম, তাদেরকে মহব্বত করো। রসুল বলেন, যদি কোনো আলেমের সাথে কোনো ব্যক্তি মুসাফাহা করে, সে যেন আমি রসুলের সাথে মুসাফাহা করলো। সুবহানাল্লাহ। কেউ যদি আলেমের সাথে খায়, সে যেন আমি নবীর সাথেই খাই। আজকে সেই আলেমদেরকে আমরা মহব্বত করি না, সবাই না, কিছু মানুষ আছে না নাই? এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আমরা আলেমদেরকে ভালোবাসবো, মসজিদের ইমামদেরকে ভালোবাসবো, মাদ্রাসার শিক্ষকদেরকে ভালোবাসবো, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে ভালোবাসবো, কোরআন পড়নেওয়ালা, কোরআনকে সহযোগী যারা করে তাদেরকে ভালোবাসবো। পারবো তো ইনশাআল্লাহ?